প্রায় কিন্তু ত্রিশ বছরের কাছাকাছি উনি কিন্তু আসলে গাছ কাটছেন। তো এটা কিন্তু আসলে হিউজ একটা অভিজ্ঞতা। চল্লিশটা পাড়িছেন, চল্লিশটা কাটিছেন।
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, এই চল্লিশটা গাছ যদি কেউ কাটে একসাথে তাহলে সে কি পরিমাণ রস পেতে পারে? তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের সেই রকমান গাছি, তাই তো? পূর্বে কিন্তু আমি এর আগে একটা গুড়ের ভিডিও করেছিলাম আপনার, সে ভিডিওটা অনেক মানুষ দেখছে। তো আবারও কিন্তু আমরা এই যে গাছ কাটার বর্তমান সময়ে যে ভাইরাল কন্টেন্ট সেটা হচ্ছে খেজুর গাছ কাটা।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আমাদের সাথে রয়েছে রকমান গাছি, তো আমরা এখন তার এই গাছ তিনি কত সময়ের মধ্যে এটা কাটতে পারে এটা আমরা তার কাছ থেকে শুনবো।
হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, আপনি কত মিনিটে একটা গাছ কেটে ফেলতে পারবেন?
তা ধরেন ওই পনেরো বিশ মিনিট।
পনেরো বিশ মিনিট লাগবে না? তো এই অনেকে কয় যে দুই তিন মিনিটে গাছ কেটে ফেলায়, তো এগুলো কি ফাও?
হুম,
হ্যাঁ, এই গাছ মানে একটু বড় তাই না?
গাছ ছোটো বড় আছে তো।
গাছ বড় তার জন্যই না?
হ্যাঁ, গাছ বড়।
আচ্ছা যাই হোক, তো এই গাছ কি ওই পাশে পড়বে আবার না?
হ্যাঁ, পুঁই ভাষা পড়বে।
পূর্বী পাশে পড়বে, ওকে ঠিক আছে। এখন বিষয় হচ্ছে কি, আপনাদের আমরা কিন্তু আসলে যে গাছ কাটা, খেজুর গাছ কাটা বর্তমান ভাইরাল কন্টেন্ট, তো এই জায়গার যে গাছ কাটা একটা সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো ওনার কিন্তু আসলে গাছ কাটা শেষ, উনি কিন্তু নেমে আসছে গাছ থেকে। তো ওনার কাছে শুনবো আসলে এই যে গাছ কাটা আসলে কতটুকু কষ্টের, ঠিক আছে, এবং উনি কতদিন ধরে কাজ করে এসব কিছু আমরা তো আগেই জেনে গেছি, তারপরেও কাকার কাছে শুনবো। তো কাকা, আপনার নাম?
হুম, রকমান মোল্লা।
রকমান মোল্লা না?
হ্যাঁ,
তো আপনার এই যে গাছ কাটার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা, এটা কত বছর বলছিলেন জানো?
বিশ বছর,
বিশ বছর ধরেই কাটেন না? আপনি কত বছর থেকে আসলে এই গাছ কাটা শুরু করছেন?
ওই পঁচিশ কুড়ি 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 পঁচিশ পঁচিশ বছর থেকে।
আপনার বয়স কখন? আপনার বয়স যখন পঁচিশ হয়েছিল তখন থেকেই আপনি আসলে গাছ কাটা শুরু করছেন, আর সেই পঁচিশ বছর থেকে এখনো চলমান।
হ্যাঁ, এখন এখন পঁয়ষট্টি পঁয়ষট্টি।
এখন আপনার বয়স পঁয়ষট্টি বছর। ওয়াও, প্রায় কিন্তু ত্রিশ বছরের কাছাকাছি উনি কিন্তু আসলে গাছ কাটছেন। তো এটা কিন্তু আসলে হিউজ একটা অভিজ্ঞতা। তো আপনার এই অভিজ্ঞতায় আপনি কি কখনো এই গাছ কাটার যে গাছ কেটে সর্বোচ্চ রস একটা গাছ থেকে কয় ঠিলে পেয়েছেন?
এক এক ঠিলে পাইছি, এক একদিন এক ঠিলে পাইছি, পরের দিন আবার এক ঠিলে কম কম।
সর্বোচ্চ এক ঠিলেই পান না? আর এক ঠিলেও পেয়ে গেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দুই দিন দুই ঠিলে পেয়ে গেছি।
ও আচ্ছা, দুই দিন এরকম ঠিলে পেয়ে গেছেন না?
এক পাঁচ দিন পাঁচ দিন পর পরে গাছ কাটিছি।
তো পাঁচ দিন পরে পরে গাছ কাটিয়েছেন, কিন্তু দেখা গেছে যে আপনি ঠিলে ঠিলে রস পেয়ে গেছেন তাই তো?
পর পর দুই দিন পুরোপুরি দুই দিন পাইছি রস।
দুই দিন পেয়েছেন। আচ্ছা, আমি আর একটা জিনিস শুনতে চাই, আপনি হচ্ছে একটা দিনে সর্বোচ্চ কতগুলো গাছ কাটতে পারেন?
উপরে চল্লিশটা কাটিছি আমি।
উপরে চল্লিশটা কাটিছেন, তাই তো?
হুম, চল্লিশটা পারিছি আর চল্লিশটা কাটিছি।
চল্লিশটা পারিছেন, চল্লিশটা কাটিছেন।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এই চল্লিশটা গাছ যদি কেউ কাটে একসাথে তাহলে সে কি পরিমাণ রস পেতে পারে?
তা চল্লিশটা ধরুন সব তো নিজের গাছ না, পরের গাছ, তা ভাগ দিতে হতো, তাহলে কুড়ি দিয়ে কুড়ি খান করে রস পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি খান রস পেয়েছেন, তাই তো? এই কুড়ি খান রস থেকে আপনি আনুমানিক কত ঠিলে আপনি গুড় তৈরি করতে পারবেন বলে মনে করেন?
ডেলি এক খান দেড় খান গুড় হতো আমার,
দেড়লি এক খান, বিশ খান রসে কয় খান হবে?
দেড় খান দেড় দেড় খান রস হতো,
বিশ খান রসে কয় খান গুড় হবে?
দেড় খান দেড় খান।
দেড় খান হবে না? তো এই দেড় খান যে গুড়, এই দেড় খান গুড়ের আসলে বাজার মূল্য কত আনুমানিক?
আগে ছিল কম, এখন বর্তমানে ধর বাইশ পঁচিশ।
আর এখন বর্তমান সময়ে কত? বাইশ পঁচিশশো।
হুম,
তো বাইশ পঁচিশশো টাকা, সেখানে এভারেজ করলে পঁয়ত্রিশশো টাকা মতো আসে আর কি দেড় কান।
আর আমরা আগে বেশি কমে।
তো এই যে আসলে একটা অর্থ, আসলে খেজুর গাছ কেটেও কিন্তু আসলে একটা মুনাফা যে পাওয়া যায় তা কিন্তু আসলে আমাদের এই যে রকমান গাছি তার দ্বারাই প্রমাণিত। তিনি গাছ কেটে আসলে তিনি আপনি গাছ কেটে আপনার যে অর্থনৈতিক উন্নয়ন কি কি ঘটিয়েছেন, এই রস বেচে বেচে আপনি আসলে আপনার জীবনে কি কি সংগ্রহ করেছেন
ও দুটো ছেলে পেলে মানুষ করেছে, আইএ পাস করেছে মেয়েটা, ছেলেটা ম্যাট্রিক পাস করেছে, আইএ পড়ে পরীক্ষা দিইনি।
এই রসের উপরে?
রসের উপরে তাদের উপরে।
এই রস বিক্রি করে আসলে কি আপনি কোনো জমি জায়গা করতে পারছেন?
হ্যাঁ, জমু কিনেছি, হ্যাঁ বাড়িও করেছি।
জমিও কিনেছেন, একটা সুন্দর বাড়িও করেছেন না? যত যদিও তাহলে বোঝা যায় আসলে যে যেটা করে সেটা যদি সে প্রফেশনাল ভাবে নিতে পারে এবং সেটা যদি তার মন মানসিকতা থেকেই করে থাকে তাহলে কিন্তু আসলে অনেক কিছুই করা সম্ভব। যা কিন্তু আমাদের এই যে রকমান গাছি পঁচিশার গর্ব তিনি, তার কাছ থেকে কিন্তু আসলে প্রমাণিত। তো আমাদের কিন্তু এই গাছের অভাবেই কিন্তু বর্তমানে আমাদের যে খেজুর গাছ এর সংখ্যার পরিমাণ কমে যাচ্ছে। তো আমরা যদি একটু গাছিদের দিকে তাকাই অর্থনৈতিকভাবে, বা সরকারের কোনো কর্তৃপক্ষ যদি গাছিদের কোনো ট্রেনিং এর ব্যবস্থা করে বা এখানে যদি কোনো একটা অর্থ ব্যবস্থা তৈরি করে, সেই ক্ষেত্রে কিন্তু আসলে আমাদের এই রকমান গাছের মতো কিন্তু অনেক গাছই আসলে আহ আবার নতুন করে গাছ কাটবে এবং গাছ লাগানোতেও কিন্তু আসলে তারা উৎসাহী হবে।
হুম,
আর যদি এই পরিমাণে গাছ লাগানো হয় সেক্ষেত্রে কিন্তু আসলে পরিবেশের যে আহ পরিবেশের যে আপনার হচ্ছে কার্বন ডাই অক্সাইডের পরিমাণটা, এটা কিন্তু আসলে এই সালোক সংশ্লেষণের মাধ্যমে কিন্তু আসলে এটা কমবে।
এখন টাকা বেশি।
তো আমাদের এখনই কিন্তু সময় আসলে এই দিকে আসলে একটু নেক নজর দেওয়া। তো আমাদের ভিডিও কিন্তু আজকে এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। রকমান গাছের জন্য আসলে আপনারা সবাই দোয়া করবেন, তিনি যেন সুস্থ থাকেন এবং দীর্ঘায়ু থাকেন। তার তার ভবিষ্যতে যেন তিনি আরো এই গাছ কাটার দিকে কিন্তু অনেকের উৎসাহিত করতে পারেন। তো এ বলে আমি আমাদের আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।